আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা আছি SK TV টকশোতে। আজকে আমাদের টকশো হচ্ছে টকশো প্রবাস। আজকে এই প্রবাস নিয়ে যে টকশোতে অংশগ্রহণ করেছেন মোহাম্মদ ওয়াসিম আক্রাম। ওয়াসিম আক্রাম হচ্ছেন কুমিল্লা সদর থানার 2 নং দুর্গাপুরের আড়াইওড়া পশ্চিমপাড়া গ্রামের সন্তান। তো সর্বোপরি আমরা আজকে ওয়াসিম ভাইয়ের কাছ থেকে জানবো। ওয়াসিম ভাই সিঙ্গাপুরে ছিলেন, সিঙ্গাপুরে টিপার কোম্পানিতে ছিলেন প্রবাসে সাপ্লায়ার হিসেবে। তো ওনার এই যে প্রবাস জীবন, সর্বোপরি কি ওনার এই অনুভূতি এবং ওনার কিভাবে সময়গুলো কাটলো, সর্বোপরি আমরা সবকিছু জানবো আজকে ওয়াসিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো আপনার আজকে আমরা প্রবাস জীবন সম্পর্কে জানবো। তো আপনি যদি একটু বিস্তারিত বলতেন, কত সালে গেলেন, কি আসলে বিষয়, কিভাবে কি হলো?
আমি 2010-এ সিঙ্গাপুর প্রথম গিয়েছিলাম সিঙ্গাপুরে। 5 লক্ষ টাকা আমার এজেন্টে দেওয়া লাগে। তারপরে যাওয়ার পরে আমার কোম্পানি আপনার তেমন বেশি ভালো ছিল না। 2 বছর ছিলাম। 2 বছরের ভিতরে আপনার 8 মাস বসা ছিল, আর বাকি মাস কাজ করছি। বেতন তেমন বেশি ছিল না, 40-45 হাজার টাকা পাইতাম মাসে। এই টাকার ভিতরে নিজের খরচ আসলো, আবার ফ্যামিলির জন্য বা বাড়িতে টাকা পাঠাইতাম।
তো এই যে আপনি ফ্যামিলি রেখে 2 বছর ছিলেন, এতে আপনার অনুভূতি কি?
ফ্যামিলি রেখে 2 বছর ছিলাম, অবশ্য কাজের পরে ফ্যামিলি রেখে 2 বছর ছিলাম, আমরা খুব টেনশনে ছিলাম বাড়িতে যোগাযোগ করার জন্য। কাজ শেষের পরে বাড়িতে যোগাযোগ করতাম, মা বাপ ছিল, ভাই বোন, তাদের সাথে সবার সাথে যোগাযোগ করতাম। এবং কাজ করার পরে নিজে পাক শাক করে খাওয়া দাওয়া করার লাগতো, অনেক কষ্ট লাগতো আসলে।
নিজে সব রান্না বান্না করে খাওয়া দাওয়া সব
নিজে রান্না বান্না করে খাওয়া লাগতো, এই কারণে অনেক কষ্ট লাগতো।
অনেক কষ্ট লাগতো। তো আপনার এই যে প্রবাস জীবনে আপনাদের এই কাজ করার কালীন আপনার কি কোনো স্মৃতি, মানে কোনো কষ্ট হয়েছে, এরকম কষ্টকর কোনো স্মৃতি আছে?
কষ্ট ছিল, আপনার কোম্পানিতে কাজ ছিল না, বৈশা থাকা লাগতো বেশি, এই কারণে খুব মনে হচ্ছে খুব কষ্ট লাগতো। কারণ অনেক মানুষের কোম্পানি ছিল ভালো, তাদের টাকা আর কাজটা থাকতো, টাকা পয়সা কামাই করতো। আমি ধরনের তেমন কামাই করতে পারছি না, টাকা পয়সা বসে থাকা লাগতো, এই কারণে বেশি কষ্ট লাগতো।
5 লক্ষ টাকা খরচ করে প্রবাসে গেলেন, তো 5 লক্ষ টাকা খরচ করে প্রবাসে যাওয়ার পরে কত টাকা আপনার আর্ন হলো?
আসলে তেমন বেশি আয় হয়েছে না, আপনার আমার 7-8 লাখ টাকার মতো কামাই করছি। আমি তো 5 লাখ টাকা ক্যাশ দিয়ে গেছি।
দিয়ে গেছি।
5 লক্ষ টাকা ক্যাশ দিয়ে গিয়েছি আমি, আমার 7-8 লক্ষ টাকা কামাই করছি। আমার আর লাভ হইলো খুব, অনেক টাকা লস হয়ে গেল।
তো ফ্যামিলি থেকে কোনো ইয়ে ছিল কিনা, মানে আপনার ফ্যামিলি কিভাবে চলতো তাহলে?
ফ্যামিলি আমার ভাইও বিদেশ ছিল, এই কারণে ফ্যামিলি ভাইয়ে টাকা দিতাম, আমি যা দিতাম, এত বেশি চাপ ছিল না।
চাপ ছিল।
এই অবস্থা।
ও আচ্ছা, তো বর্তমানে আপনার বৈবাহিক অবস্থান কি?
অবস্থা এখন তো আমি দেশে কিছু টুকটাক ব্যবসা করি।
আচ্ছা,
মাছের ব্যবসা করতেছি কি টুকটাক, এইটুকু।
টুকটাক মাছের ব্যবসার সাথে বর্তমানে জড়িত। আপনি কি যারা প্রবাসে আছেন তাদেরকে কি কিছু বলতে চান, মানে প্রবাস লাইফটা সম্পর্কে?
জড়িত আছেন। আসলে প্রবাস লাইফটা
মানে যারা যারা সমস্যাক্রান্ত
যারা ভালো আছে তাদের তো ভালো, আর যারা খারাপ আছে তাদের অনেক সমস্যা। আসলে তারা যারা সমস্যা তারা বিদেশ টাকাটা তুললে দেশে আসলে টুকটাক ব্যবসা করাটাই ভালো হবে, কারণ প্রবাসে খারাপ যারা তারা থাকাটাও ভালো না, আমাদের দেশে আসাটাই ভালো, টুকটাক করাটা ভালো।
আচ্ছা আচ্ছা, দেশে। আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
আমার ফ্যামিলি তো আগে তো মা বাপ ছিল, যখন আমি বিদেশ গিয়েছিলাম, এখন তো মা বাপ নেই। এখন আমার ছেলে মেয়ে আছে, ওয়াইফ আছে, আর ভাই বোন আছে।
ওয়াইফ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই প্রবাস লাইফের কোনো স্মৃতি মনে আছে?
প্রবাস লাইফে ধরুন আমরা কাজটা শেষে অবশ্য বিভিন্ন জায়গা অনেক পার্কে এটা এটা অনেক বিভিন্ন ভালো ভালো জায়গা ঘুরতাম। এই কারণে অনেক মনে আছে মেরিনা, সন্তোষা এইসব জায়গাতে আমরা বন্ধু বান্ধব নিয়ে সবসময় চলাফেরা করতাম। রাত রাত দিন রাত অনেক কাজ ছিল না, কাটাইতাম আমরা সময় তাদের সাথে সময় কাটাইতাম।
তাদের সাথে সময় কাটানো। আচ্ছা, তো আপনার পছন্দের রং কি?
পছন্দের রং তো আসলে সাদা, সাদা।
সাদাটাই পছন্দ করেন না?
হ্যাঁ।
আর আপনার পছন্দের খাবার?
পছন্দের খাবার তো আমরা বাংলাদেশের মানুষ, আমরা তো কি এটা তো জানি নেই।
না শুনি, বলেন, সমস্যা নেই।
বাংলাদেশের মানুষ আমরা তো ভাত আর মাছ আমরা মাছ বাঙালি আমরা তো ঠিক।
ভাতটাকে ভাতে মাছে বাঙালি আমরা। আচ্ছা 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 আচ্ছা। আর আপনার পছন্দের ব্যক্তি, কোনো ব্যক্তি কাকে আপনি পছন্দ করেন বা কার আদর্শ আপনার ভালো লাগে?
আমি আসলে আমার বাবাকে বেশি, আব্বাকে পছন্দ করতাম, আব্বার আদেশ ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, আপনার বাবাকে ভালো লাগে। তো সর্বোপরি আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা কি?
ভবিষ্যৎ প্ল্যান হয়েছে, ধরেন আমি এখন চিন্তা ভাবনা করতেছি ব্যবসা বাণিজ্য তো আছি এখন টুকটাক আরো ব্যবসা বাণিজ্য করার আশা, আর কোনো বিদেশ যাওয়ার আশা নেই আমার।
ভবিষ্যতে ব্যবসা করার?
ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করার আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। আর আপনি কি আর কিছু বলতে চান আজকে?
না আসলে আর আজকে প্রথম তো
প্রবাসীদের জন্য কি কোনো মেসেজ, কোনো কিছু বলতে চান?
আসলে প্রবাসীরা যদি বিদেশ প্রবাসে না থাকে আসলে আমরা দেশ উন্নত হবে না। এই কারণে এরা যারা ভালো আছে তারা তো ভালো, আর যারা খারাপ তারা তো খারাপ, আর কি করবেন, কপাল খারাপ এই কারণে তারা খারাপ।
আচ্ছা, তো সর্বোপরি আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে। আজকে টকশোতে আমরা প্রবাস জীবন সম্পর্কে হয়তো খুব বিস্তারিত না জানতে পারলেও মোটামুটি আমরা সাময়িকভাবে আপনার কাছ থেকে অনেক কিছুই জানতে পেরেছি। তো সর্বোপরি ইনশাল্লাহ ভালো থাকেন।
আজকে টক শোতে আমি এসকে টিভিকে ধন্যবাদ জানিয়ে আমার টকশো শেষ করলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।